চলে আসুন সবাই মিলে একসাথে শপিং করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। চলে আসুন আমার সাথে শপিং করতে। দেখতেছেন এখানে অবশ্যই অনেক সুন্দর সুন্দর কাপড়, কার কার লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু ফিক্সড প্রাইজের। আপনারা কি ভাবতেছেন এটা আমাদের বাংলাদেশে? মোটেও না, এটা হচ্ছে সৌদি আরবে। আপনারা যারা গেছেন অথবা সৌদিয়াতে আছেন সবাই কিন্তু জানেন সৌদিয়াতে একদম ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং নেই ওখানে। দেখুন কত সুন্দর সুন্দর। এখানে একটা বিষয় ভালো লাগে, এইখানে যদি গিয়ে দেখেন যে আমরা বাংলাদেশিরা যখন দেখি আমাদের বাংলাদেশের প্রোডাক্ট ওখানে প্রাইস বসিয়ে বিক্রি করতেছে, সত্যি আমাদের বাঙালি বলে অনেক গর্বিত হয়। আগে যখন আমরা জানতাম না আমাদের বাংলাদেশের কাপড় হচ্ছে বাইরের দেশে একদম বিক্রি করে বা সেল দেয় ফিক্সড প্রাইসে, ওরা হচ্ছে আসলে অনেক মূল্যায়ন করে আমাদের দেশের কাপড়কে। অথচ আমরা বাংলাদেশিরা আমাদের বাংলাদেশের কাপড় না কিনে আমরা সব সময় মার্কেটে গিয়ে বলি বিদেশি কী কাপড় আছে, ব্র্যান্ডের কী কাপড় আছে, ইন্ডিয়ান কী কাপড় আছে বা অন্যান্য দেশের কী কাপড় আছে, এই সমস্ত বলে থাকি। কিন্তু বাইরের দেশের সবাই কি বলে জানেন, আমাদের বাংলাদেশের কাপড়গুলোই কিন্তু ওদের পছন্দের শীর্ষে। এটা কি জানেন? হয়তো অনেকে জানেন না। সত্যি আমাদের বাংলাদেশ কিন্তু পোশাক শিল্পের জন্য বাইরের দেশে অনেক পরিচিতি লাভ করেছে, এটা কি জানেন? সত্যি আমাদের যারা পোশাক শ্রমিক আছে, এই ভাই অথবা বোনদেরকে অনেক অনেক স্যালুট জানাই, যে ভাই এবং বোনেরা হচ্ছে দিনরাত পরিশ্রম করে আমাদের দেশকে আরও উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা হচ্ছে আমাদের বাংলাদেশের পোশাককে এতটা মূল্যায়ন করেন এবং আমাদের বাংলাদেশকে অনেক উঁচুতে নিয়ে গেছেন। দেখুন কত সুন্দর সুন্দর এখানে কিন্তু মেয়েদের, ছেলেদের, ছোট ছোট বাচ্চাদের সবারই কিন্তু পোশাক আছে। আপনারা দেখে বুঝতে পারতেছেন। আমার তো দেখে একদম সব নিতে ইচ্ছে করতেছে। কার কার শপিং করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা মেয়েরা কিন্তু শপিং করতে অনেক পছন্দ করি। যখন দেখবেন আমরা একদম মানে শরীর অনেক বেশি খারাপ, আমরা উঠতেই পারতেছি না, যখন বলে হাজব্যান্ড চলে আসো শপিং করবো, তখন কোথায় যায় শরীর খারাপ, মানে যেতেই হয় না আমাদের, তো একদম ডাক্তারের কাছে যেতে হয় না যখন শপিংয়ের নাম শুনি। আমি কিন্তু ব্যক্তিগতভাবে এরকম, আমার মতো কে কে আছেন অবশ্যই জানাবেন। আমাকে যদি যখন বলে তোমাকে শপিং করে দিব, তুমি কি আচ্ছা এখন একটু ব্যস্ত আছেন, বলছে না না আমি ব্যস্ত থাকি না, আমি একদম ফ্রি আছি। আসলে এরকম একটা মেয়ে হচ্ছে আমি অনেক বেশি পছন্দ করি শপিং করতে, অনেক বেশি ভালো লাগে। এখানে দেখতেছেন ছোট ছোট বাচ্চাদের কিন্তু জুতা, ব্যাগ, কসমেটিক্স, মানে একটা দোকানের মধ্যে কিন্তু সব কিছু পাওয়া যায়। অনেক ভালো লাগে একদম, আপনাকে কোনো দৌড়াদৌড়ি করতে হবে না। আমাদের বাংলাদেশেও আছে কিন্তু এরকম দোকান খুব একটা কম, কিন্তু সৌদি আরবে একটা বিষয় ভালো লাগে, এক দোকানের ভিতর কিন্তু সব কিছু কিন্তু একদম হাতের মুঠোয় পাওয়া যায়। আপনাদের অবশ্যই কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন আমাকে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।